হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো জিপিতে কীভাবে সব থেকে কম টাকায় কীভাবে গিফট প্যাকগুলো হিট করা যায়। GP 25 GB, GP 40 GB, GP 50 GB, মানে যে কোনো প্যাকেজ জিপি যে গিফট প্যাকগুলো আছে একেবারে লো রেটে কীভাবে আপনারা হিট করবেন সেটি আজকে ভিডিওতে দেখাবো। আর জনগণ, ভিডিওর প্রথমে বলে রাখি জনগণ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর জনগণ, অবশ্যই ভিডিওটা যদি উপকার আসে একটা কমেন্ট করে দিবেন। অনেকে কিন্তু অনেক ধরনের এইগুলা টিক্স শিখিয়ে টাকা পয়সা নিচ্ছে, আপনাকে কোনো টাকা পয়সা ছাড়া ফ্রিতে আমরা শেখাচ্ছি। আর ফ্রিতে আপডেট পাইতে হলে আমাদের কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই দুইটা গ্রুপে জয়েন থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। সেক্ষেত্রে আপনি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে সকল আপডেট ফ্রিতে পাবেন ইনশাল্লাহ। আর জনগণ, আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের tangail bazar offer sale diesel group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের tangail bazar offer sale diesel গ্রুপে tangail bazar 1 গ্রুপ অলরেডি 1004 জন অ্যাড হয়ে গেছে। আপনি এই গ্রুপে অ্যাড হয়ে কী কী করতে পারবেন, রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার এবং discount balance A to Z সব কিছু কিন্তু এই গ্রুপে অ্যাড হয়ে কিন্তু অফার পাইকারি দামে নিতে পারবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, তারা আপনারা এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। tangail bazar 1, এটা হলো আমাদের tangail bazar 2 গ্রুপ। আমাদের দুইটা গ্রুপে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে অ্যাক্টিভ। তাই জনগণ পাইকারি দামে একেবারে খুচরা মূল্যে অফার নেওয়ার জন্য আমাদের এই গ্রুপে জয়েন হন। জনগণ, এখন আমরা মূল ভিডিওতে চলে আসলাম। এটা কিভাবে হিট করে? এই অফারটা হিট করে হলো স্কেটো নামের একটা অ্যাপস আছে, এই স্কেটো অ্যাপস দিয়ে হিট করে। এখন স্কেটো অ্যাপস কীভাবে পাবেন আপনি? অবশ্যই আপনাকে স্কেটো সিম থাকতে হবে। স্কেটো সিম থাকলে আপনি স্কেটো অ্যাপস লগ ইন করতে পারবেন। আপনি স্কেটো অ্যাপস যে কারো স্কেটো অ্যাপস লগ ইন করে চাইলে আপনি অফার হিট করতে পারেন। স্কেটো অ্যাপস যে কারো স্কেটো অ্যাপস, যে কারো স্কেটো অ্যাপস লগ ইন করে আপনি নিজে কিন্তু অফার হিট করতে পারবেন। আপনি দেখেন আমার এই যে স্কেটো অ্যাপস, স্কেটো সিম আছে না, জিপির আরেকটা সিম আছে অল্টারনেটিভ সিম, যেটা হলো স্কেটো সিম, যেটা আপনার সংগ্রহ করতে হবে। আমি আমার নিজের স্কেটো সিম নাই, আমি আরেক বাইরের স্কেটো সিম সংগ্রহ করে কাজ করতেছি। আর প্রথমত স্কেটো অ্যাপসে লগ ইন করতে হবে, খুবই সাধারণ ভাই, খুবই সাধারণ। স্কেটো অ্যাপসে লগ ইন করার পরে আমরা নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পরে দেখেন ঝালমুড়ি মিক্সড নামে একটা অফার আছে, ঝালমুড়ি মিক্সড নামে একটা অফার আছে, দেখতে পাচ্ছেন কি? এই ঝালমুড়ি মিক্সড আমরা ক্লিক করব। ঝালমুড়ি মিক্সডে ক্লিক করলে আমাদের যে মাই রবি বা সরি মাই জিপি যে ফ্লেক্সিবল সিস্টেম আছে, ওই সিস্টেম কিন্তু আইসা পড়ে। ধরেন দেখেন 30 দিন মেয়াদে আমি ধরেন 30 দিন মেয়াদে 25 জিবি নিব। 30 দিন মেয়াদে যদি আমি 25 জিবি নেই, সেই ক্ষেত্রে আমার কত টাকা কাটতেছে দেখেন, 300, মাত্র 325 টাকা কাটতেছে 30 দিন মেয়াদে 25 জিবি। এখন বলতে পারেন যে স্কেটো সিম থেকে যে আমি মাই জিপি অ্যাপসে কি গিফট যাবে? জি ভাই যাবে। স্কেটো সিম থেকে মাই জিপি অ্যাপসে গিফট যাবে। এখন ধরেন আমি 40 জিবি হিট করবো, 40 জিবি দিলাম, 40 জিবি কাটতেছে কত? 417 টাকা মাত্র। আর যদি আমি 50 জিবি দিই, 50 জিবি কাটতেছে মাত্র 422 টাকা। এখন কীভাবে হিট করবেন? ধরেন আমি হিট করবো 50 জিবি, 50 জিবি দেওয়ার পরে এখানে দেখেন একটা টিকচুরো নামের অপশন আছে। 50 জিবি আমি যদি 50 মিনিট দিই, আচ্ছা আমি 50 জিবি 50 মিনিট দিই, আমি নিজের সিমে নিব তো এর জন্য আর কি নিতেছি। 50 আপনারা 40-50 জিবি হিট করে, আমি 50 জিবি 50 মিনিট বা 100 মিনিট হিট করে দেখাবো।
100 মিনিট কত টাকা কাটে? আমি 50 জিবি 50 জিবি 50 মিনিট দিব। আসলে আমি 50 জিবি আমার নিজের সিমে নিব তো এর জন্য। এখন আমি 50 মিনিট আমি যোগ করে নিলাম, যেহেতু আমার 50 মিনিট লাগে। এখান থেকে 73% ডিসকাউন্ট, এটার মধ্যে ক্লিক, এখানে টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুইটা মাধ্যমে ব্যালেন্স নেওয়া যাবে, প্যাকেজটা নেওয়া যাবে। এখানে গিফট অপশন আছে, গিফটে আমরা ক্লিক করবো। গিফট অপশন ক্লিক করলে এখানে নাম্বার বসানোর অপশন থাকবে। এখানে এক হলো মোবাইল ব্যালেন্সের মাধ্যমে আমরা কিনতে পারবো, আর একটা অনলাইন পেমেন্ট মানে বিকাশ নগদ দেওয়ার পেমেন্টের মাধ্যমে আমরা কিনতে পারবো। যেহেতু মোবাইল ব্যালেন্সে ব্যালেন্স নাই, 2 টাকা 86 পয়সা আসে, সেক্ষেত্রে আমরা অনলাইন পেমেন্ট করব। আমরা এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিই, আমার মোবাইল নাম্বারটা, আচ্ছা ডান দিয়ে দিলাম। এখন আমরা অনলাইন পেমেন্ট করবো, আর মোবাইল ব্যালেন্সেও কিন্তু আপনি এটা নিতে পারবেন। আরেকটা বিষয় জনগণ জানিয়ে রাখি আপনাদেরকে, অনেকে আমাদের ওই আপডেটগুলো খুঁজেন, আমাদের আপডেটগুলো কিন্তু টেলিগ্রাম গ্রুপে দেখেন অলরেডি কিন্তু অনেক আগে যে ভিডিও ছেড়ে দিয়েছি আমরা, আপনারা কিন্তু এখান থেকে ফ্রিতে আপডেট নিতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ, আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, আপনারা জয়েন হয়ে এখান থেকে সকল প্রকার আপডেট সবার আগে ফ্রিতে এখান থেকে পাবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়েও আপনি সকল প্রকার আপডেট ফ্রিতে নিতে পারবেন এখান থেকেও, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে যা দেয় হোয়াটসঅ্যাপ গ্রুপে তাই দিই, অথবা দুইটা গ্রুপে জয়েন থাকলেন সমস্যা নাই তো ভাই, ফ্রিতে আপডেট পাচ্ছেন আর কত কি। যাই হোক, এখন আমরা এই যে আমাদের নাম্বার বসালাম 01521735243। এখন আমরা এই যে লেটস গোতে ক্লিক করবো, যে অনলাইন পেমেন্ট সিলেক্ট করছি, যেহেতু আমাদের ব্যালেন্স নাই, লেটস গোতে ক্লিক করলে আমাদের বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা কাটবে। এখন আমি নগদের মাধ্যমে পেমেন্ট করবো, নগদ সিলেক্ট করলাম এবং কন্টিনিউ ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমাদের নগদ নাম্বার বসাইতে হবে, আমি নগদ নাম্বারটা বসাই। আমার নগদ নাম্বারটা বসানো শেষ। এখন আমরা প্রসেসে ক্লিক করবো। প্রসেসে ক্লিক করলে আমার নগদ নাম্বার একটা কোড বসবে, কোডটা বসাবো আমরা। নগদ থেকে আমাদের একটা কোড দিয়েছিল, কোডটা আমরা বসিয়ে দিয়েছি। এখন আমরা প্রসেসে ক্লিক করবো। প্রসেসে ক্লিক করলে এখন আমাদের নগদ থেকে একটা পিন নাম্বার চাবে, এখন আমরা পিন নাম্বারটা বসাবো, আমাদের পিন নাম্বারটা বসিয়ে দিই। অলরেডি আমাদের পিন নাম্বারটা বসিয়ে দিয়েছি। এখন প্রসেসে ক্লিক করলে অফারটা আমার সিমে চলে আসবে। আর জনগণ ফ্রিতে আপডেট পাইতে হলে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এই দুইটা গ্রুপে বাধ্যতামূলক জয়েন থাকবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের tangail bazar offer sale resale house গ্রুপে অ্যাড হতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আপনাদেরকে জয়েন করে দিব। এখন আমরা প্রসেসে ক্লিক করবো। যেহেতু আমার এই সিমে নিচ্ছি, আমরা এখানে SMS পাবেন, যেহেতু আমি গিফট এই সিমে নিচ্ছি, আমার নিজের সিমে, সরি আমার এই নগদে ব্যালেন্স নাই, আমার এই নগদে মনে হয় ব্যালেন্স নাই, যে কারণে আসলে মনে হয় ফেল দেখাচ্ছে। একটু অপেক্ষা করি, নগদে ব্যালেন্স থাকতে হবে। আচ্ছা, আমার এই নগদে ব্যালেন্স নাই, এর জন্য সমস্যা হয়েছে। যাক, আমি একটু পরে কিনে নিচ্ছি। আমি যে প্রসেস দেখালাম এই প্রসেসে কিনতে পারবেন, অথবা যদি আপনার স্কোয়ার সিমে ব্যালেন্স থাকে, মোবাইল ব্যালেন্সে ক্লিক করেও কিন্তু আপনি নিতে পারবেন। তাই জনগণ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফ্রিতে আপডেট পাইতে হলেও আমাদের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে দ্রুত সাথে জয়েন হয়ে নেবেন। ইনশাল্লাহ সকল আপডেট ফ্রিতে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।